Good Modicare morning. আমি যে ডেমোটা আজকে দেখাবো সেটা হলো Modicare এর ওয়ান্ডার ড্রপ বাসন মাজার লিকুইড, সাথে বাজারের চলতি বাসন মাজা সাবান, পঞ্চপাণ্ডবের দ্বিতীয় ভাই। তো আমরা যখন রান্নায় হলুদ ব্যবহার হয়, আর হলুদের সাথে যে কোনো ক্ষার যদি মেশে তাহলে সেটার কালার চেঞ্জ হয়ে যায়। তো রান্নায় যেহেতু হলুদ ব্যবহার হয়, আমি এখানে হলুদ হলো অর্গ্যানিক, তো আমি হলুদটা দিয়ে নিলাম। দেখুন, এটাতে আমি বাজারের সাবানটা একটু গ্রেট করে দেব। আর এটার মধ্যে আমাদের Modicare এর ওয়ান্ডার ড্রপ দেব। দেখুন, এটাতে কালারটা চেঞ্জ হয়ে গেল, কেননা এই সাবানটার মধ্যে আছে অতিরিক্ত পরিমাণে ক্ষার। তো এই ক্ষারের জন্য আমাদের দেখবেন বাসন মাজার পরে বাসনের ওপরে একটা হালকা সাদা লেয়ার পড়ে। ওই লেয়ারটা হচ্ছে আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। ওইটা যখন আমরা খাবার খাই তখন ওই ক্ষারের ওই যে লেয়ারটা, ওইটা আমাদের যখন পেটে যায় তখন নানান ধরনের পেটের সমস্যা হয়, পেটে ব্যথা, নানান ধরনের পেটের সমস্যা হয়। আর কি হয়, অনেকের এই সাবানটা দীর্ঘদিন ব্যবহার করতে করতে অনেকের নখের কণাগুলো না কালো কালো হয়ে পচে যায়, নষ্ট হয়ে যায়। তো সেটা এই সাবানটা দীর্ঘদিন আমরা ব্যবহার করার জন্যই, কিন্তু আমাদের এই লিকুইডটার মধ্যে কোনো রকম ক্ষার নেই। এটা সম্পূর্ণভাবে অর্গ্যানিকভাবে তৈরি আর লাগে একদম সামান্য। তো দেখুন আপনারা কোনটা ব্যবহার করবেন, এটা ব্যবহার করবেন আপনাদের পেটের রোগ বাড়াবেন, আপনাদের নখগুলোকে নষ্ট করবেন, নাকি এটা ব্যবহার করবেন, এটা নিজেদের পছন্দ।